নতুন এক বিশ্ব রেকর্ড গড়ে এবার বিসিসিআই এবং কেকেআরকে জবাব দিলেন মুস্তাফিজুর রহমান। টি টোয়েন্টি ক্রিকেটে নতুন ইতিহাসের জন্ম দিলেন টাইগার কাটার মাস্টার, যেটা আগে করতে পারেনি দুনিয়ার আর কোনো পেসার, যার মাধ্যমে আরও একবার বুঝিয়ে দিলেন বর্তমানে কতটা অপ্রতিরোধ্য এই পেসার। টি টোয়েন্টি ক্রিকেটে মুস্তাফিজের সেই নতুন রেকর্ড নিয়ে বাকিটা জানবো রিপোর্টে। নিঃসন্দেহে টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে এখনো অবধি বিশ্বের অন্যতম সেরা পেস বোলার মুস্তাফিজুর রহমান। দু হাজার পঁচিশ সালে অভিষেক হওয়ার পর গত এক দশকে বল হাতে দুর্দান্ত পারফরমেন্স করে পেছনে ফেলেছেন দুনিয়ার সবাইকে। বিশেষ করে ডেথ ওভারের জন্য বরাবরই অসাধারণ সাতক্ষীরার প্রত্যন্ত অঞ্চল থেকে উঠে আসা এই পেসার সেই ধারাবাহিকতায় আরও একবার বিশ্ব রেকর্ডের জন্ম দিলেন টাইগার কাটার মাস্টার। পার্শ্ববর্তী দেশে যখন তাকে নিয়ে চলছে নানান ধরনের বিতর্কিত মন্তব্য, ঠিক সেই মুহূর্তে বল হাতে নিজের সামর্থ্য দেখিয়ে ইতিহাস গড়লেন মুস্তাফিজ, যা অতীতে করতে পারেনি আর কোনো পেসার। এমনকি যেখানে পেছনে ফেলেছেন ভারত, অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডের অনেক নামি দামি তারকাদের। বল হাতে গেল বছর অসাধারণ সময় কাটিয়েছেন মুস্তাফিজুর রহমান, সেই ধারাবাহিকতা বজায় রেখেছেন দু হাজার ছাব্বিশ সালে এসেও। তাছাড়া গেল এক বছরে অসাধারণ পারফরমেন্স করেছেন তিনি। নতুন নতুন ভেরিয়েশনের মিশ্রণে রীতিমতো অপ্রতিরোধ্য হয়ে উঠেছেন এই বামহাতি পেসার, যার মাধ্যমে গত রাতে পৌঁছে যান চারশো উইকেটের গণ্ডিতে। রংপুর রাইডার্সের জার্সিতে শুক্রবার মাঠে নামার আগে ফিজের উইকেট সংখ্যা ছিল তিনশো আটানব্বইটি। এরপর খেলতে নেমে সিলেটের বিপক্ষে নেন তিন উইকেট, যার মাধ্যমে পৌঁছে যান টি টোয়েন্টি ক্রিকেটে চারশো উইকেটের এলিট ক্লাবে। তার আগে বিশ ওভারের ম্যাচে চারশো উইকেট নিয়েছিলেন মোট নয় জন ক্রিকেটার। তবে বাম হাতি পেসার হিসেবে ক্রিকেট বিশ্বে তিনিই প্রথম এই কীর্তি গড়ে দেখান। এই তালিকায় আছেন মাত্র পাঁচজন পেস বোলার, আর তাদের সবার চেয়ে দ্রুত সময়ে টি টোয়েন্টি ক্রিকেটে চারশো উইকেট নেওয়ার বিশ্ব রেকর্ড করেছেন মুস্তাফিজ, যেখানে তার সময় লেগেছে মাত্র তিনশো পনেরোটি ম্যাচ। অর্থাৎ পেসার হিসেবে দ্রুত সময়ের মধ্যে চারশো উইকেট নেওয়ার বিশ্ব রেকর্ডের মালিক এখন the Fizz. আর সব মিলিয়ে দ্বিতীয় সর্বনিম্ন ম্যাচ খেলে এই মাইল ফলকে পৌঁছেছেন তিনি, যেখানে পেছনে ফেলেছেন সাকিব আল হাসান, আন্দ্রে রাসেল, মোহাম্মদ আমির কিংবা ব্রাভুদের মতো বোলারদের। তালিকায় তার উপরে আছেন কেবল আফগান অধিনায়ক রাশিদ খান। এখান থেকে বলা যায় কতটা দুর্দান্ত মুস্তাফিজুর রহমান। এছাড়া স্বীকৃত সংক্ষিপ্ত ফরম্যাটের ইতিহাসে সবচেয়ে বেশি উইকেটের মালিকদের তালিকায় দশ নম্বরে আছেন তিনি, যেখানে উপরে থাকা সবার চেয়ে অনেক কম ম্যাচ খেলেছেন ফিজ। আর আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে তৃতীয় সর্বাধিক উইকেটের মালিক এই পেসার একশো ছাব্বিশ ম্যাচে নিয়েছেন একশো আটান্ন উইকেট। দিন দিন এভাবেই একের পর এক রেকর্ড ভেঙে চলেছেন the Fizz. আইপিএলে তাকে উপেক্ষা করলেও নিজের জায়গা থেকে পারফরমেন্স করে ঠিকই সবকিছু জবাব দিয়ে যাচ্ছেন তিনি। মুস্তাফিজের যাত্রা শুরু হয়েছিল সাতক্ষীরার এক ছোট গ্রাম থেকে। সেখান থেকে উঠে এসে এখন তিনি বিশ্বমঞ্চে নিজের নাম স্বর্ণাক্ষরে লিখে যাচ্ছেন। তার সাফল্য কেবল ক্রিকেটীয় অর্জন নয়, এটি প্রমাণ করে সাধারণ মানুষ থেকেও অসাধারণ হওয়া সম্ভব।